ইলফোর্ডের একটি বাংলাদেশি ক্যাফেতে সেখানে নিয়মিত জুয়ার আসর বসে, এমন একটি অভিযোগ আমরা পেয়েছি। সেখানে প্রত্যেক দিন রাত এগারোটা পর্যন্ত নিয়মিতভাবেই, এটা একটি কফি শপ এবং সেই কফি শপটি কফি শপের মতো ব্যবসা করে এগারোটায় বন্ধ হয়ে যায়, কিন্তু এগারোটার পরেই সেখানে শুরু হয় অবৈধভাবে জুয়ার আসর। আর সেই জুয়ার আসরে দুঃখজনকভাবে শতভাগ যারা পার্টিসিপেট করেন তারা হচ্ছেন বাংলাদেশি। এর মধ্যে অনেকেই আছেন ইউরোপ থেকে আসা বাংলাদেশি।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
এই জুয়ার আসরে গিয়ে অনেক সংসারে একেবারেই আগুন ধরে যাচ্ছে, অনেকেরই কপাল পুড়ছে, অনেকের সংসার একেবারে ভাঙনের মুখে। আমরা বেশ কয়েকজন ভুক্তভোগী পরিবারের কাছ থেকে এই অভিযোগটি পেয়েছি এবং ঠিকানা বা সব কিছু আমাদের হাতে রয়েছে। আমরা আশা করব যে এই ধরনের অবৈধ জুয়ার আসর সেটা খুব দ্রুত বন্ধ হয়ে যাবে। বন্ধ না হলে, যেহেতু আমাদের কাছে ঠিকানা আছে, অ্যাড্রেস আছে, আমরা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে সেই ঠিকানা পৌঁছে দিতে বাধ্য হব। আমাদের নজর আছে এই পার্টিকুলার ক্যাফেতে। এই ক্যাফেতে প্রত্যেক দিন রাত এগারোটা থেকে ভোর রাত পর্যন্ত যে জোয়ার আসর বসে, সেখানে অনেকেই সারা দিন ক্যাব চালিয়ে যেই টাকাটা রুজি করেন সেই টাকাটা কিন্তু জোয়ার আসরে বসে একেবারে নিঃস্ব হয়ে তারপর ভোর রাতে বাড়ি ফিরেন। তার প্রভাব কিন্তু তাদের পরিবারের উপরে পড়ছে, পরিবারকে নানানভাবে নির্যাতন করা হচ্ছে। একজন ভুক্তভোগী আমাদের কাছে যখন তার ঘটনা শেয়ার করছিলেন তার হাজব্যান্ডের এই জোয়ার আসক্তির কথা, তখন তিনি অঝরে কান্না করছিলেন এবং তিনি বলছিলেন তার বড় ছেলে একেবারেই বিপথে চলে গিয়েছে। কারণ হচ্ছে হাজব্যান্ড, মানে ওনার হাজব্যান্ড জোয়ায় আসক্ত থাকেন, সারাদিনে বাসায় চার পাঁচ ঘন্টার মতো ঘুমান, সারাদিন ইনকাম করেন, সারা রাত্রে জোয়ার আসরে বসে সব টাকা খুইয়ে যখন বাসায় আসেন তখন পরিবারের সাথে তার যেই সম্পর্ক সেটা খুবই তিক্ততা। সেই তিক্ততা দেখতে দেখতে সন্তান এখন প্রায় ঘরেই ফিরে না, এরকম একটি অবস্থা। এইভাবে কিন্তু অসংখ্য পরিবার এই জুয়ার বেড়াজালে পড়ে তাদের জীবন ধ্বংস হচ্ছে, পরিবারগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। আর এই জুয়ার আসরগুলো পূর্ব লন্ডনের অনেকগুলো ঠিকানায় বসে, অনেকগুলো ক্যাফে, অনেকগুলো বাসাবাড়িতে, অনেক অফিস, মানে যেগুলো দিনে ছোটোখাটো অফিস হিসাবে ব্যবহার করা হয়, রাতে জোয়ার আসর বসে এবং এইসব জোয়ার আসরে অনেক বাংলাদেশি অংশগ্রহণ করে থাকেন। এইরকম বেশ কয়েকটি জোয়ার আসরের খবর আমরা পেয়েছি। কিন্তু ইলফোর্ডের যে জোয়ার আসরের কথা আমি বলছি, যারা এর সাথে জড়িত আছেন নিশ্চয়ই আপনারা সেটা বুঝতে পারছেন এবং খুব দ্রুততার সাথে যদি আপনারা এটা বন্ধ না করেন তাহলে যে কোনো দিন কিন্তু পুলিশ গিয়ে সেখানে হানা দেবে। Aslam Masum, Runner T V, London.